একত্রিশ দফার মধ্যে বাই নাও আপনারা শুনেছেন দেখেছেন আমরা একটি কার্ড ইন্ট্রোডিউস করতে চাই যেটার নাম আমরা দিয়েছি ফ্যামিলি কার্ড বাই নাও আপনারা শুনেছেন এখন এই ফ্যামিলি কার্ডটা কি নাম হয়তো আপনারা শুনেছেন অনেকে কেউ কেউ হয়তো আপনারা এখানে যারা আজকে উপস্থিত আছেন কেউ কেউ হয়তো আপনারা জানেন আচ্ছা ফ্যামিলি কার্ড দিয়ে কি হবে না হবে এই ফ্যামিলি কার্ডটা কেন ইন্ট্রোডিউস করতে চাই কি এটা লক্ষ্য উদ্দেশ্য সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এবং আপনাদের কাছে যেটা তুলে ধরবো আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা এই কথাগুলো আরও মানুষের কাছে পৌঁছে দিবেন আসুন এবার ফ্যামিলি কার্ডটি কি আমরা সংক্ষেপে বিবেচনা করি দেখি আমরা এটি আমরা যে ব্যাংক কার্ড ব্যবহার করি এটি ব্যাংক কার্ডের মতন একটি কার্ড এখন এই কার্ডটি আমরা কাকে দেব এই কার্ডটি আমরা দেব বাংলাদেশে এই মুহূর্তে অ্যাভেলেবেল যত ডাটা আছে সেই ডাটার ভিত্তিতে আমরা দেখেছি বাংলাদেশে চার কোটি পরিবার আছে সেটি আমার পরিবার আপনার পরিবার একজন কৃষকের পরিবার একজন ইমামের মসজিদের ইমাম সাহেবের পরিবার একজন প্রাইমারি স্কুল শিক্ষকের পরিবার একজন ক্ষুদ্র মৌদির দোকানদার একজন রিক্সা চালক ভ্যান চালক যেভাবেই আপনি ধরেন বাংলাদেশে চার কোটি পরিবার আছে আমরা প্রথমে এই কার্ডটি দেওয়া শুরু করব গ্রাম থেকে যারা মোট ডিজার্ভ করে আচ্ছা এই কার্ডটি আমরা দিব পরিবারের যে গৃহিণী পরিবারের যে কর্তৃক বা হাউস ওয়াইফ আমরা তাকে এই কার্ডটি দেবা পরে কার্ডটি আমরা তাকে দেব দেখুন দেশত্রী বেগম খালেদা জিয়া দেশের অর্ধেক যে নারী সমাজ তাদেরকে উনি শিক্ষার আলো পৌঁছে দিতে চেয়েছিলেন বহুলাংশে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি আজকে যদি আমরা স্কুল কলেজগুলো দেখি আমরা দেখি যে ক্ষেত্রবিশেষে ছেলেদের থেকে মেয়েদের এনরোলমেন্ট অনেক বেশি শিক্ষা দীক্ষায় বিভিন্ন জায়গায় মেয়েরা অনেক এগিয়ে গিয়েছে নেপোলিয়ান বলেছিল আমাকে শিক্ষিত মা দাও আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দেব প্রিয় ভাই বোনেরা এই কার্ডটি ইনিশিয়ালি আমরা ধীরে ধীরে চার কোটি পরিবারের আমাদের প্ল্যান অনুযায়ী চার কোটি পরিবারকে দেব বাট এই চার কোটি মধ্যে মনের মধ্যে আমিও আছি আমার স্ত্রী ডক্টর জুবায়দাও আছেন কিন্তু ডক্টর জুবায়দা এই কার্ডটি নেবেন না কেন কারণ এই কার্ডটি থেকে রাষ্ট্র বা সরকার যেই সুবিধা দেবে একটি পরিবারকে আলহামদুল্লাহ ডক্টর জুবায়দার এটি প্রয়োজন নেই এখানে আপনারা যারা আছেন আপনাদের এখানে আমাদের বহু বোন উপস্থিত আছেন তাদের কারোরই অর্থনৈতিক অবস্থা এমন না যে সেই কার্ডটি প্রয়োজন এইভাবে বাংলাদেশের চার কোটির মধ্যে আমরা মনে করি বহু পরিবার আছে যাদের প্রয়োজন নেই তারা তারাই সুবিধাটা নেবেন না তার ফলে যেটা হবে আমরা যারা সঠিক মানুষ এটি কিন্তু আমরা জেনারেল রাখছি আর কার্ডটা ইউনিভার্সাল রাখছি বাংলাদেশে বিভিন্ন সামাজিক সোশ্যাল নেটওয়ার্ক যেগুলো ফ্যাসিলিটি আছে যেগুলো বেনিফিটস আছে বিভিন্ন ক্যাটাগরি থাকে এবং আমরা রিসার্চ করে দেখেছি যে ক্যাটাগরি এরকম বিভিন্ন ক্যাটাগরি থাকলেই করাপশনের প্রবাবিলিটি বেড়ে যায় করাপশনের প্রবলিটি বেড়ে যায় পলিটিক্যাল ইনফ্লুয়েস হয় তখন ওইখানে সেজন্য বিষয়টাকে আমরা জেনারেল রাখছি আচ্ছা এই কার্ডটি আমরা মহিলাদেরকে দেব। আমরা এর মধ্যে কতগুলো স্পট সরকারের কিছু নিয়ম আছে আপনি হুট করেই চালু করতে পারবেন না পাইলট প্রজেক্ট করতে হয় সরকারকে এই কার্ডটির মধ্যে আমরা দুটো উপায় রেখেছি দুই থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত আমরা কিছু মহিলা বা পরিবারকে বা হাউস ওয়াইফকে আমরা দেব আর আড়াই হাজার টাকার সম পরিমাণ খাদ্য সহায়তা আমরা দেব পাইলট প্রজেক্টের মাধ্যমে আমরা দেখব যে তিন থেকে ছয় মাস যে কোন পরিবারগুলোর কতটুকু উন্নতি হচ্ছে কিভাবে পরিবর্তন হচ্ছে যেটা বেটার হবে যদি ক্যাশে বেটার হয় আমরা ক্যাশ দেবো যে যদি খাদ্য সহায়তা দিয়ে বেটার হয় তাহলে আমরা খাদ্য সহায়তা দেবো আপনারা হয়তো কেউ জিজ্ঞেস করতে পারেন যে ভাই দলের লোক যদি করলেন তাদের রিসার্চ আর কতটুকু কারেক্ট হবে এখানেই ভুল শুধুমাত্র দলের লোক দিয়ে আমরা রিসার্চ করিনি এই সবের কাজে এই ধরনের কাজে যারা এক্সপার্ট আছেন এক্সপার্টিস আছেন যারা প্রফেশনাল আছে এরকম একটা টিম দিয়ে আমরা এই কাজটি তৈরি করেছি এবং এরই ভিতরে আমাদের কাছে যতটুকু এটার বাজেট কোথা থেকে কিভাবে আসবে সেটিও আমরা বাজেটে যে সকল কাগজপত্র পাবলিক ডকুমেন্ট হিসেবে উপস্থিত আছে সেখান থেকে আমরা সব কিছু বের করেছি কিভাবে আমরা এগুলো চালু করব কাজে ওই প্রাইমারি কাজগুলো আমরা শেষ করেছি